আসসালামু আলাইকুম। লাইফ সাপোর্টে ফকির আলমগীর। করোনায় আক্রান্ত সঙ্গীতশিল্পী ফকির আলমগীরের শারীরিক অবস্থার অবনতি হয়েছে। তাকে এখন ভেন্টিলেশনে রাখা হয়েছে। রোববার রাত দশটার দিকে চিকিৎসকেরা তাকে লাইফ সাপোর্টে নেওয়ার সিদ্ধান্ত দেন বলে সমকালকে জানিয়েছেন তার ছেলে মাসুক আলমগীর রাজীব। মাসুক আলমগীর রাজীব জানান, কিছুক্ষণ আগে তার বাবার অক্সিজেন স্যাচুরেশন পঁয়তাল্লিশে নেমে আসে, যার কারণে চিকিৎসকেরা তাকে ভেন্টিলেশন দেওয়ার পরামর্শ দেন। ভেন্টিলেশনে নেওয়ার পর থেকে ফকির আলমগীরের অক্সিজেন স্যাচুরেশন নব্বইয়ে উন্নত হয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার রাত একটায় রাজধানীর ইউনাইটেড হাসপাতালে কোভিড ইউনিটে ভর্তির পরপরই তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে নেওয়া হয়েছে। ধন্যবাদ সকলকে।